কফি খাওয়ার পর মুখটা তেতু হয়েছে বলে ফ্রিজ থেকে আইসক্রিম খাচ্ছিলাম আর টিভিতে কার্টুন দেখছিলাম। ভাইয়া যে আমার জন্য পড়ার টেবিলে অপেক্ষা করছে সেটা ভুলেই গিয়েছিলাম। আপু এসে যখন বলল, মিশমি আজ তোর কপাল খারাপ কিছু আছে, স্বামীর ভাইয়া রুমে তোর জন্য অপেক্ষা করছে। করি কথাটা শুনেই আমি সব ফেলে এক দৌড়ে রুমের দরজার সামনে দাঁড়ালাম। ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম ভাইয়া একবার ঘড়ির দিকে তাকাচ্ছে আর একবার দরজার দিকে তাকাচ্ছে। আমি ভয়ে ভয়ে রুমে ঢুকলাম। আমাকে দেখে ভাইয়া ধমক দিয়ে বলল, একটা মগ রেখে আসতে এত টাইম লাগে? আমি কিছু বলতে যাব তার আগেই ভাইয়া বলল, তোর জন্য অপেক্ষা করতে করতে আমার পা ব্যথা হয়ে গেছে, এখন আমার পা টিপে দিবি তুই। এই বলে খাটের সাথে হেলান দিয়ে শুয়ে পড়ল। বজ্জাতটা আমাকে কিছু বলার সুযোগই দিল না। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে ভাইয়া বলল, কি হলো, তোকে ওখানে দাঁড়িয়ে থাকতে বলছি, তাড়াতাড়ি পা টিপে দে। আমি গিয়ে খাটে বসে পা টিপতে লাগলাম, আর ভাইয়া আরাম করে মোবাইলে গেম খেলছে। প্রায় 1 ঘন্টা পর ভাইয়াকে বললাম, ভাইয়া আমার হাত ব্যথা হয়ে গেছে। আমার কথা শুনে ভাইয়া খাট থেকে উঠে চেয়ারে গিয়ে বসলো আর বলল, এখন পড়তে আস। আমিও গুড গার্লের মতো চুপচাপ পড়তে বসলাম। অনেকক্ষণ একটা ম্যাথ বোঝানোর পর ভাইয়া আমাকে বলল, এখন এই ম্যাথটা করে দেখা। আমি বললাম, ভাইয়া কাল দেখাবো, আজ হাতটা ব্যথা করছে। ভাইয়া বলল, আমি তোকে এখন করতে বলেছি, কাল করতে বলিনি। কোনো কথা না বলে তাড়াতাড়ি কর। আমি হাতের ব্যথা নিয়ে অঙ্কটা করে দেখালাম, তারপর নিজের রুমে চলে গেলাম। রাতে মার ডাকে খাওয়ার টেবিলে গিয়ে বসলাম। খাবার টেবিলে ভাইয়াকে দেখে বললাম, ভাইয়া আজ তুমি তোমাদের বাসায় যাবে না? মা আমাকে ধমক দিয়ে বলল, বাসায় যাবে মানে? তোর ফুফিদের বিয়ের আগে বাসায় যেতে দিব না, তুই জানিস না? আর আমার কোনো ছেলে আছে? বিয়ের সময় অনেক ছেলেদের অনেক কাজ থাকে, সেগুলো তো স্বামীরই করবে। আমি মনে মনে বললাম, তার মানে এখন থেকে দিন রাত 24 ঘন্টা ভাইয়ার অত্যাচার সহ্য করতে হবে।
খাওয়া দাওয়া সেরে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছিলাম যখন মোবাইলে একটা মেসেজ আসলো। মেসেজ চেক করে দেখলাম ভাইয়া মেসেজ করেছে, আমি অফিসে চলে এসেছি, আমার যেন আজ আসতে না হয়, তাড়াতাড়ি কলেজে যা। ধ্যাত, শয়তানটা অফিসে গিয়েও আমাকে শান্তিতে যে থাকতে দিবে না। রেডি হয়ে খেয়ে কলেজে চলে আসলাম। কলেজ ক্যাম্পাসে অনেক দিন পর আমাকে যে ছেলেটা প্রপোজ করে পরের দিন থেকে আর কলেজ আসেনি, আজ তাকে দেখতে পেলাম। তাকে দেখে ডাক দিলাম, কিন্তু আমাকে দেখে ছেলেটা চলে যাচ্ছিল বলে আমি দৌড়ে ছেলেটার সামনে দাঁড়ালাম আর বললাম, কি হলো, আমাকে দেখে চলে যাচ্ছ যে? আমার কথা শুনে ছেলেটা হাঁটু গেড়ে বসে বলল, আপু তোমাকে আমার অনেক আপু ডাকতে ইচ্ছে করে, দিবে কি আমায় আপু ডাকার অধিকার? ছেলেটার কথা শুনে আমি ছেলেটার গালে ঠাস করে থাপ্পড় দিয়ে বললাম, কেন, তোর বাড়িতে ফোন নেই? রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলেই আপু ডাকতে ইচ্ছে করে? এই বলে চলে আসলাম। ক্যান্টিনে গিয়ে বান্ধবীদের সাথে আড্ডা দিয়ে ক্লাসরুমে গিয়ে ক্লাস করলাম। ছুটির পর সোজা বাসায় চলে আসলাম। রুমে ঢুকে ভাইয়াকে আমার রুমে চোখ লাল করে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে গেলাম। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলে যে? আমার কথা শুনে ভাইয়া খুব হিংস্রভাবে আমার দিকে তাকালো। আমি ভাইয়ার এমন রূপ দেখে ভয় পেয়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম, আজ আবার কি ভুল করলাম। ভাইয়া যখন আমার কলিজার কামিজের হাত টেনে ছিঁড়ে ফেলল, তখন আমার ধ্যান ভাঙল। ভাইয়া রাগী ভাবে বলল, তোকে কতদিন বলেছি সাদা কালারের কিছু পরবি না? তখন আমি আমার কামিজের দিকে তাকিয়ে দেখলাম, সত্যি আমি সাদা কালারের কামিজ পরেছিলাম। এতক্ষণ তো খেয়ালই করিনি, এত বড় ভুল হলো কেমন করে আমার। আমি ভয়ে ভয়ে উত্তর দিলাম, ভাইয়া সকালে তাড়াতাড়ি করতে গিয়ে ভুলে পড়ে ফেলেছি, প্রমিস করছি এমন ভুল আর হবে না। আমার কথা শুনে ভাইয়া একটু শান্ত হয়ে বলল, তাড়াতাড়ি চেঞ্জ করে আস। এই বলে চলে গেল। আমি ওয়াশরুমে ঢুকতে বললাম, সাদা কালারে যদি তোর এতই অ্যালার্জি থেকে থাকে তাহলে তুই নিজে কেন সাদা কালারের শার্ট পরিস? আমার তো সাদা কালার ফেভারিট। সেই যে এক বছর আগে আমার বার্থডে দিন একটা সাদা কালারের গাউন পরেছিলাম, তারপর থেকে যেন কি হলো ভাইয়া আমাকে আর সাদা কালারের কিছু পরতেই দেয় না।
ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। বিকেলে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম সবাই সেজেগুজে কোথায় যেন যাচ্ছে। আমি একটু অভিমানে সরে বললাম, আমাকে রেখে তোমরা সবাই কোথায় যাচ্ছ? ভাইয়া বলল, তিয়ার বিয়ের শপিং করতে যাচ্ছি, তুই গিয়ে কি করবি? আমি বললাম, কেন, আমিও আপুর জন্য কিছু চয়েস করে দিব। ভাইয়া বলল, তুই আর কি চয়েস করে দিবি? তোর যে পছন্দ সেগুলো যদি তিয়া বিয়ের সময় পরে তাহলে সবাই হাসাহাসি করবে। অনেক বলার পরেও ভাইয়া আমাকে যেতে দেয়নি। আপুর বিয়ের শপিংয়ে যেতে না পারায় রাগে দুঃখে মোবাইলে গেম খেলছিলাম। ঠিক 20 মিনিট পর ভাইয়া একটা শপিংয়ের প্যাকেট নিয়ে ফিরে এলো। ভাইয়াকে দেখে আমি অবাক হয়ে বললাম, এত তাড়াতাড়ি ফিরে ফিরে এলে যে? ভাইয়া বলল, বেশি কথা না বলে এই ড্রেসটা পরে রেডি হয়ে আয়। আমি মনে মনে ভাবলাম হয়তো আমাকে এখন শপিংয়ে নিয়ে যাবে, তাই কথা না বাড়িয়ে রেডি হয়ে গেলাম। কিন্তু ওয়াশরুমে গিয়ে প্যাকেটটা খুলে সাদা কালারের গাউন দেখে আর এক দফা অবাক হলাম। যে কালারের জন্য আজ আমার সাথে হিংস্র ব্যবহার করলো, এখন সেই কালারের ড্রেসই পরতে বলছে। রেডি হয়ে ভাইয়ার রুমে গেলাম। ওয়াশরুম থেকে শব্দ পেয়ে চিল্লিয়ে বলল, ভাইয়া তুমি কি ফ্রেশ হচ্ছ? ভাইয়া বলল, হুম, তুই 5 মিনিট অপেক্ষা কর। ভাইয়ার কথা শুনে আমি খাটে গিয়ে বসে ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ বালিশের কাছে একটা ডায়েরি দেখে মনে মনে বললাম, এখানে নিশ্চয়ই ভাইয়ার গার্লফ্রেন্ডের সম্পর্কে কিছু লেখা আছে। এই ভেবে খুশি মনে ডায়েরির প্রথম পাতা খুললাম, কিন্তু কিছু লেখা না দেখে হতাশা নিয়ে দ্বিতীয় পাতা খুলতেই সেখানে দেখতে পেলাম বড় বড় করে লেখা, আমি তো ওকে ভালোবেসে ভুল করিনি, আমি ওর ভালোবাসার মাঝে আসিনি, বরং ওই চলে এসেছে আমার ভালোবাসার মাঝে। পরের পাতা খুলতে যাব, ঠিক সেই সময় ভাইয়া এসে আমার হাত থেকে ডায়েরিটা কেড়ে নিয়ে বলল, এরকম বেয়াদবি যেন আর না দেখি, অন্যের ডায়েরি না বলে পড়তে হয় না, তুই জানিস না? আমি আমতা আমতা করে বললাম, সরি ভাইয়া, আর পড়ব না। ভাইয়া বলল, এখন তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বস। আমি ভাইয়ার কথা শুনে রুম থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর ভাইয়া এসে গাড়ি স্টার্ট দিল। আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, ভাইয়া আমার দিকে ভুলও একবারও তাকাচ্ছে না।
তার ভাইয়ার চোখগুলো অনেক ফুলে আছে। গাড়িটা যখন এয়ারপোর্টের দিকে যাচ্ছিল তখন আমি ভাইয়াকে বললাম, ভাইয়া এদিকে যাচ্ছ কেন? ভাইয়া বলল, তোকে আজ আমেরিকা পাঠাবো তাই। আমি ভয়ে ভয়ে বললাম, আপুর বিয়ে না খেয়ে আমি কোথাও যাব না, আর আমেরিকা তো আমি আমার বরের সাথে হানিমুনে যাব, এখনই একা যাব না আমি। এই বলে কান্না শুরু করলাম। ভাইয়া আমাকে ধমক দিয়ে বলল, একদম আমার সামনে ন্যাকা কান্না করবি না। ভাইয়ার ধমক শুনে আমি চুপ হয়ে গেলাম।
এয়ারপোর্টে এসে ভাইয়া গাড়ি পার্কিং করলেও আমি মনে মনে ভাবছি, সত্যিই কি ভাইয়া আমাকে বিদেশে পাঠিয়ে দিবে? গাড়ি থেকে নামা মাত্রই একটা ছেলে দৌড়ে এসে ভাইয়াকে জড়িয়ে ধরল। ছেলেটাকে চিনতে বেশি সময় লাগলো না, কারণ ছেলেটা ভাইয়ার বেস্ট ফ্রেন্ড রোদ ভাইয়া। রোদ ভাইয়ার বাবার ব্যবসার কাজে বিদেশে গিয়ে ছিল এক বছর আগে, কিন্তু তার তো আরও কিছু মাস পর ফেরার কথা ছিল, এত তাড়াতাড়ি ফিরল কেন? রোদ ভাইয়া আমাকে দেখে ভাইয়াকে বলল, thanks দোস্ত, আমার পরীকে এভাবে আনার জন্য। এই বলে এয়ারপোর্টে সবার সামনে হাঁটু গেড়ে আমাকে প্রপোজ করলো। এইসবের আগামাথা কিছু না বুঝে ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম ভাইয়া ইশারায় আমাকে রোদ ভাইয়ার প্রপোজ অ্যাকসেপ্ট করতে বলছে।
এতদিন ভাইয়ার ইশারা দেখে মাথা ঠিক রাখতে পারলাম না, ঠাস করে ভাইয়ার গালে একটা চড় দিয়ে বসলাম।
ভাবতাম তুমি আমাকে ফোন ভেবে সবসময় আমাকে শাসন করো, কিন্তু না, তোমাকে তোমার বন্ধু দায়িত্ব দিচ্ছে বলে সেগুলো পালন করতে
ভাইয়া অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। হয়তো ভাইয়া কল্পনাও করেনি আমি তাকে এভাবে থাপ্পড় মারব।
তোমাকে ভাই ভেবে সম্মান করতাম বলে এতদিন তোমার সব অত্যাচার মেনে চলতাম, কিন্তু এখন তোমাকে ভাই ভাবতে আমার ঘৃণা লাগছে।
আশেপাশে সবাই তাকিয়েছে আমার দিকে, সেদিকে আমার খেয়াল নেই। ভাইয়ার দিকে তাকিয়ে বললাম, যাই হোক, কোনো ভাই কোনো দিন এভাবে নিয়ে এসে কোনো ছেলের প্রপোজ অ্যাকসেপ্ট করতে বলবে না।
আর
তোমার বন্ধু বলেছে বলে তুমি এভাবে আমাকে এখানে নিয়ে আসলে, একবারও ভাবলে না আমার তো খারাপও লাগতে পারে। এই বলে ওখান থেকে বেরিয়ে আসলাম। রোদ ভাইয়া আমাকে ডাকছে, কিন্তু আমি তা অগ্রাহ্য করে চলে আসলাম। ভাইয়া আমার কথাগুলো মাথা নিচু করে নীরবে শুনছে। মাঝ রাস্তায় এসে পা ব্যথা করতে লাগলো। কেন যে রাগ দেখিয়ে চলে আসতে গেলাম এখন নিজেরই কষ্ট হচ্ছে। কিন্তু আমি বা ওরকম করব না কেন? ওইসব দেখে ভাইয়ার সেদিন ফোনে কথাগুলোর মানে বুঝতে তেমন অসুবিধা হয়নি। রোদ ভাইয়া বলছে বলেই এতদিন ভাইয়া আমাকে পড়িয়েছেন।
আর আমার কোনো ক্ষতি হতে দেয়নি, শুধুমাত্র রোদ ভাইয়াকে কথা দিয়েছে বলে। রাস্তায় বসে ভাইয়ার গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। গাড়ি আসতে দেখে গাড়ি থামাতে বললাম। ভাইয়া গাড়ি থামালো। আমি গিয়ে পেছনের সিটে বসলাম। আমাকে পেছনে বসতে দেখে রোদ ভাইয়াও পেছনে এসে বসলো। আর ভাইয়া নীরবে গাড়ি চালাতে লাগলো। ভাইয়াকে দেখে এখন ড্রাইভার ড্রাইভার লাগছে বলে আমি হেসে উঠলাম। আমাকে হাসতে দেখে রোদ ভাইয়া বলল, জানো পড়ি, তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। আমি একটু রাগ দেখিয়ে বললাম, আমার একটা নাম আছে, একদম পড়ি বলবেন না। রোদ ভাইয়া বলল, ওকে পড়ি, তুমি যা বলবে তাই হবে, আর কখনো তোমাকে পড়ি বলবো না। সারা রাস্তা রোদ ভাইয়া অনেক বকবক করেছে। বাসায় এসে গাড়ি থেকে নেমে বাসায় ঢুকতে যাব, তখন রোদ ভাইয়া আমাকে ডেকে বলল, একবার ভেবে দেখো পড়ি, আমার মতো অভাগাকে ভালোবাসা যায় কি না। আমি চোখ গরম করে চলে আসলাম। রুমে এসে যখন একটু রাগ করলো, তখন মনে পড়ে গেল রাগের মাথায় ভাইয়াকে চড় মেরে ফেলেছি। যে ভাইয়ার মুখের উপর কোনোদিন কথা বলিনি, আজ তাকে থাপ্পড় মারলাম। ভাইয়া যদি মা বাবাকে বলে দেয়, তাহলে আমার আর এই বাসায় থাকা লাগবে না, সোজা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। সন্ধ্যায় সবাই চলে আসলো। শপিংয়ে নিয়ে না যাওয়ার কারণে কারোর সাথে কথা বললাম না। কেউ আমার রাগ ভাঙানোর কোনো চেষ্টা করলো না দেখে নিজে থেকেই কথা বললাম। রাতে খাবার টেবিলে ভাইয়াকে না দেখে রিয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া কোথায়? রিয়া বলল, ভাইয়া তো রোদ ভাইয়ার বাসায়। অনেকদিন পর রোদ ভাইয়া ফিরেছে তো, তাই আজ ভাইয়া রোদ ভাইয়ার বাসায় থাকবে। একথা শুনে আমার মন খুশিতে ভরে গেল। তার মানে আজ ভাইয়া আমাকে পড়াতে আসবে না। রাতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম, তখন রোদ ভাইয়া ফোন করে বিরক্ত করা শুরু করলো। নিশ্চয়ই ভাইয়ার থেকে নাম্বার নিয়েছে। বিরক্ত হয়ে মোবাইল বন্ধ করে রেখে দিলাম। কিন্তু রোদ ভাইয়া এখানে থেমে যায়নি, সকালে তার বাবাকে নিয়ে হাজির হয়েছে। রোদ ভাইয়া পাত্র হিসেবে ভালো দেখে মা বাবা বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। আমি না করায় মা আমাকে বলে, তুই তো আর কাউকে ভালোবাসিস না, তাহলে রাজি না হওয়ার কি আছে? রোদ পাত্র হিসেবে ভালো।
আমার কোনো কথা না শুনেই এক প্রকার জোর করেই আমার বিয়ে ঠিক করলো। আপুর যেদিন বিয়ে সেদিন। আমার সেই ছোটবেলা থেকে কত স্বপ্ন ছিল আপুর বিয়ের সময় অনেক মজা করব, কিন্তু সব আশা ভেস্তে গেল। বিয়ে ঠিক হওয়ার পর রং থেকে রোদ ভাইয়ার সাথে প্রতিদিন কথা বলা, শপিংয়ে যাওয়া খুব বিরক্ত লাগে। এত কিছুর মাঝে ভাইয়া একবারও আমার সামনে আসেনি। এত কিছুর মাঝে ভাইয়াকে অনেক মিস করা শুরু করলাম। এখন রোজ পড়ার টেবিলে ভাইয়ার জন্য অপেক্ষা করি, কিন্তু ভাইয়া আসে না। কলেজে না গেলেও কেউ বলতে আসে না। সবসময় একা থাকতে হয়। ভাইয়াকে দেখবার জন্য খুব মন চাইছিল, তাই আজ 3 দিন পর ভাইয়ার রুমে গেলাম। রুমে গিয়ে ভাইয়াকে দেখতে না পেয়ে চলে আসছিলাম, তখন ভাইয়ার সেই ডায়েরিটা চোখে পড়ল। মন খারাপ করে পড়তে লাগলাম, কিন্তু ডায়েরিটা পড়ে আমার চোখে পানি চলে আসলো। ডায়েরি পড়ে এটা বুঝতে পারছি ভাইয়া আমাকে সে ছোটবেলা থেকেই ভালোবাসে, আর ভালোবেসেই ছোটবেলা থেকেই আমাকে সেভ করে আসছে। কিন্তু 1 বছর আগে আমার বার্থডে দিন আমাকে সাদা ড্রেসে দেখে রোদ ভাইয়া আমার উপর ক্রাশ খায়, আর পরে তা ভালোবাসার রূপ নেয়। ভাইয়াকে বলায় অনিচ্ছা সত্ত্বেও ভাইয়া খুব আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ভুলতে পারে না। নিজের ভালোবাসার কথা নিজের মনের কোণে রেখেই ভাইয়া রোদ ভাইয়াকে আমাকে পেতে হেল্প করে। নিজেকে আজ বড্ড বোকা মনে হচ্ছে। এতদিন এত কাছে থেকে একজন মানুষ আমাকে পাগলের মতো ভালোবাসছে, আর আমি কি না একটা বারের জন্যও বুঝতে পারলাম না। কিন্তু এখন আমার কি করা উচিত? এখন যে অনেক দেরি হয়ে গেছে। অনেক চেষ্টা করার পরও মা বাবাকে কিছু বলতে পারলাম না। দিনগুলো অনেক তাড়াতাড়ি চলে যাওয়া শুরু করলো। এখন আমিও বুঝতে পারি ভাইয়াকে আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার কিছু করার নেই। বিয়ের দিন ভাইয়াকে দেখতে পেলাম, অনেক শুকিয়ে গেছে ভাইয়া, চোখের নিচে কালি পড়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে ভাইয়া রাতে ঘুমোতে পারে না। কাজী এসে বিয়ে পড়ানো শুরু করলো। আপুর বিয়ে পড়ানো হয়ে গেলে আমার কাছে এসে আমাকে কবুল বলতে বলে। কাজী বিয়ে পড়ানো শুরু করেছে। আমি বারবার ভাইয়ার দিকে তাকাচ্ছি, কিন্তু ভাইয়া চুপচাপ রোদ ভাইয়ার পাশে বসে আছে। কাজী যখন আমাকে কবুল বলতে বলল, আমি ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম আমার দিকে উদাসীনভাবে তাকিয়ে আছে। আমি এমন ভাব করলাম যেন আমি এখনই কবুল বলে দিব।
কিন্তু তাও ভাইয়া কোনো রিয়াকশন দেখলাম না। ভেবেছিলাম আমি যখন কবুল বলতে যাব তখন ভাইয়া সিনেমার হিরোর মতো এসে আমাকে কবুল বলতে নিষেধ করে সবাইকে বলবে যে ভাইয়া আমাকে ভালোবাসে। তার ভাইয়া করবে না এতক্ষণে বুঝে গেছি। ভাইয়ার উপর অনেক রাগ হলো। একবার ভাবছি কবুল বলে ফেলবো কি, এদিকে সবাই তাড়া দিচ্ছে। হুট করে আমি দাঁড়িয়ে বললাম, আমি এ বিয়ে করতে পারবো না। সবাই আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। বাবা বলল, এসব কি বলছো মা? আমি বললাম, বাবা আমি যা বলছি ঠিক বলছি। ভাইয়াকে আমি ভালোবাসি, ভাইয়ার সাথে আমার 1 বছরের রিলেশন। আমার কথা শুনে ভাইয়া চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। আমি বলা শুরু করলাম, 1 বছর আগে ভাইয়া আমাকে প্রপোজ করে, আর আমিও ভাইয়ার ফাঁদে পা দিয়ে ফেলি। তারপর ভাইয়াকে ভালোবেসে ফেলি। কিন্তু যখন তোমরা বিয়ে ঠিক করো তখন ভাইয়া আমার সাথে ব্রেকআপ করে ফেলে। আমি অনেক বুঝিয়েছি ভাইয়াকে, কিন্তু ভাইয়া তখন বলেছিল ভাইয়া নাকি আমার সাথে জাস্ট টাইম পাস করেছে, ভাইয়া আমার পবিত্র ভালোবাসা নিয়ে খেলা করেছে। এই বলে আমি ন্যাকা কান্না শুরু করলাম। আমার কথা শুনে ফুপা ভাইয়াকে ঠাস করে থাপ্পড় মেরে বলল, তোকে আমার ছেলে ভাবতে ঘৃণা লাগছে, তুই এতটা খারাপ আমি জানতাম না। ভাইয়ার চোখ গরম করে আমার দিকে তাকালো। রোদ ভাইয়া গিয়ে ভাইয়াকে বলল, তোকে আমি অনেক ভরসা করতাম, তুই যে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি আমি ভাবতেই পারছি না। আমি না হয় তোর আপন কেউ না, কিন্তু মিশমি তো তোর আপন ফুফাতো বোন, ওর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলি কেমন করে? ভাইয়া কিছু বলতে যাবে তখন আমি ভাইয়ার কানের কাছে আস্তে আস্তে বললাম, ভাইয়া তুমি কোন বন্ধুর জন্য নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করতে যাচ্ছিলে? যে বন্ধু কিনা অন্যের কথা শুনে তোমাকে ভুল বুঝে? এটা সত্যি কিনা একবার তোমাকে জিজ্ঞেস করার প্রয়োজনও মনে করলে না? আমি স্পষ্ট ভাইয়ার চোখে জল দেখতে পাচ্ছিলাম। সবাই ভাইয়াকে অনেক কথা শোনালো। আমার খারাপ লাগলেও কিছু করার ছিল না, কারণ সত্যি বললে ভাইয়া কোনো না কোনোভাবে রোদ ভাইয়ার সাথে আমার বিয়ে দিয়ে ছাড়তো আর সবাইকে বোঝাতো যে ভাইয়া আমাকে ভালোবাসে না। আমি কান্না করে বিয়েটা ভাঙতে পারলেও ভাইয়াকে বিয়ে করা সম্ভব হতো না। কিন্তু এখন সবাই ভাইয়াকে চাপ দিচ্ছে আমাকে বিয়ে করার জন্য। এক প্রকার চাপে পড়ে বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে হলো ভাইয়া।
5 বছর পর মিশমি মিষ্টিকে তাড়াতাড়ি রেডি করে নিজে রেডি হয়ে নিচে আসছে। আমি শাড়ির কুচি ঠিক করতে করতে বললাম, আমি পারবো না, তোমার মেয়েকে তুমি রেডি করে দাও। আমি রেডি করলে তোমার মেয়ে তো আবার পছন্দ হয় না। ভাইয়া আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো। আমি চোখ গরম করে বললাম, ওরকম বাদরের মতো করে হাসছো কেন? ভাইয়া বলল, তুই শাড়ি পরতে গেলি কোন দুঃখে? যেটা পরতে পারিস না সেটা পরতে যাস কেন? এই বলে ভাইয়া আমাকে শাড়ি পরিয়ে দিতে লাগলো। আমি এখনও ভালোভাবে শাড়ি পরতে পারি না বলে ভাইয়া আমাকে কথা শোনায়। তবে এখন আমাদের মাঝে ভালোবাসা অনেক বেড়ে গেছে। বিয়ের পর 1 মাস ভাইয়া আমার সাথে কথা বলেনি। আমি অবশ্য বিয়ের পরের দিন সবাইকে সব সত্যি বলে দিয়েছিলাম। সব জানার পর রোদ ভাইয়া ভাইয়ার কাছে ক্ষমা চেয়েছিল, আর এখন তাদের বন্ধুত্ব অনেক ভালো হয়ে গেছে। আজ রিয়ার সাথে রোদ ভাইয়ার বিয়ে। বিয়েটা পারিবারিকভাবে হচ্ছে। আমাদেরও 4 বছরের একটা মেয়ে আছে। মেয়েটা একদম বাবার মতো হয়েছে। আজ পর্যন্ত আমার কোনো কাজের প্রশংসা করেনি, সবসময় ভুল ধরে। শাড়ি পরানো হয়ে গেলে আমি ভাইয়াকে সবে বলতে যাব, ভাই আর আগেই মিষ্টি চলে আসে। দেখে বললাম ধন্যবাদ। মিষ্টির সামনে আমি কখনো ভাইয়াকে ভাইয়া বলছি না, কারণ ভাইয়া বললে মিষ্টি আমাকে ফুফি ডাকা শুরু করে। কারণ জিজ্ঞেস করাতে বলে, তুমি পাপাকে ভাইয়া বলো কেন? পাপাকে যারা ভাইয়া বলে তারা তো পাপার বোন, আর পাপার বোন তো আমার ফুফিই লাগে। আমি জানি এটা ভাইয়া শিখিয়েছে মিষ্টিকে। নিজের মেয়ের মুখে ফুপি শুনতে ভালো লাগে না দেখে ওর সামনে কখনো ভাইয়া বলি না। মিষ্টিকে ভাইয়া রেডি করে দিতে লাগলো, আর খাটে বসে বাবা মেয়ের কাণ্ড দেখতে লাগলাম। নমস্কার, সমাপ্ত। গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন।